চলে এসেছি আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। স্কিপ করলে ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও। বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয় তোমাদের এই Khelar Khobor চ্যানেলে এই ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি ভিডিওর মধ্যে। তো ফার্স্ট আপডেটটাই হচ্ছে Mbsg শিবিরের মালিক সঞ্জীব গোয়েঙ্কাকে নিয়ে। তো বেসিক্যালি আপডেটটা এটাই হচ্ছে যে Mbsg শিবির নাকি খেলবে না, মানে Mbsg শিবির কোনো টুর্নামেন্ট নাকি খেলতে চায় না, শুধু ISL ছাড়া। তো বেসিক্যালি একটা খবর কিন্তু প্রচুর পরিমাণে রটেছে, Mbsg শিবির আইএফএ শিল্ড এবং Super Cup নাকি খেলছে না। তো বেসিক্যালি তোমাদের ফার্স্ট জানিয়ে দিই, Super Cup কিন্তু mohunbagan খেলছে। সুপার কাপের যে mohunbagan খেলার যে পোস্ট সেটা কিন্তু হয়ে গেছে এবং প্রতিটা অনেকই ISL ক্লাব খেলছে এবং পট ওয়ান পট টু এ কিন্তু করা হয়েছে এবং বেসিক্যালি পট টু এ কিন্তু রয়েছে তোমাদের mohunbagan এবং আইএফএ শিল্ডের ব্যাপারটা এখনও পর্যন্ত জানা যায়নি। যেহেতু সঞ্জীব গোয়েঙ্কা এটিকে এটিকে টিমটা ছিল, সেই ক্ষেত্রেই mohunbagan থেকে যেহেতু এটিকে mohunbagan হলো, তারপরে mohunbagan সুপার জায়ান্ট হলো, তাও কিছু লোকের কিন্তু চিন্তাভাবনা রয়েছে যে mohunbagan এর সঙ্গে এই এটিকে নামটা এখনও জুড়ে রয়েছে, সেই কারণেই কিন্তু mohunbagan ISL ছাড়া কোনো লিগ খেলে না। তো বেসিক্যালি আমরা আমি সত্যিই বলবো দেখেছি ISL এর মতো কোনো লিগকে কিন্তু mohunbagan সেভাবে ধরে খেলে না। তো সেই কারণে কিন্তু অন্য লিগে টপ করে ট্রফি জেতার তারা দৌড়ে থাকে না। বেসিক্যালি এবছরে Super Cup দারুণ হচ্ছে, mohunbagan পার্টিসিপেট করছে, তো দেখি কেমন পারফরমেন্স করে mohunbagan ম্যানেজমেন্ট। যাই হোক, নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে east Bengal এফসি প্লেয়ার মাদি তালালকে নিয়ে। east Bengal এফসি প্লেয়ার আর বললে চলে না, east Bengal এফসি প্লেয়ার সে আর নেই, তাকে ছেড়ে দেওয়া হয়েছে উইদাউট প্লেয়ার মাদি তালাল। এই মাদি তালালকে কিন্তু সেটা খবর সূত্রে জানা যাচ্ছে, ট্রান্সফার মার্কেট সূত্রে খুব সুখবরও হতে পারে, খুব একটা তাক লাগানো খবরও হতে পারে। মাদি তালালকে কিন্তু Mbsg শিবির নাকি টার্গেট করেছে। মানে কালকে একটা ট্রান্সফার মার্কেট সূত্রে জানা গেছে, পোস্ট করেছে ট্রান্সফার মার্কেট সূত্রে যে মাদি তালালের সঙ্গে কিন্তু কন্ট্রাক্ট টার্মিনেট করতে চলেছে Mbsg শিবির এবং তাকে কিন্তু দলে নিতে চলেছে। তো এম মাদি তালাল টু mohunbagan এমনটাই কিন্তু পোস্ট করা হয়েছে। তো দেখা যাক খবরটা কতটা সত্যি না মিথ্যে, এখনো পর্যন্ত পরিষ্কার বোঝা যাচ্ছে না। কনফার্ম আপডেট মার্কাস মার্কুলা তরফ মারফত বা Mbsg র যে অফিসিয়ালি পেজ আছে মেরিনা সেরিনার তরফ থেকে যদি আসে, অবশ্যই তোমাদের খবরটা আপডেট আবার নেক্সট টাইম আমি দিয়ে দেবো। কিন্তু এটা তোমরা জিজ্ঞেস জেনে রেখে দাও, ট্রান্সফার মার্কেট সূত্রে কিন্তু জানা গেছে মাদি তালালকে কিন্তু Mbsg ম্যানেজমেন্ট টার্গেট করেছে দলে নেওয়ার জন্য। যেহেতু মাদি তালাল মিডফিল্ডের প্লেয়ার, মিডফিল্ড অ্যাটাকিং মিডফিল্ডের প্লেয়ার এবং সে জায়গায় mohunbagan এর দরকার মিডল মানে মিডফিল্ড অ্যাটাকিং অ্যাটাকিং মিডফিল্ডের প্লেয়ার অবশ্যই দরকার, সেই কারণে কিন্তু মাদি তালালকে টার্গেট করেছে। এবং মাদি তালাল কিন্তু আগে আগের থেকে অনেকটাই সুস্থ হয়ে গেছেন, সে কিন্তু ম্যাচ ফিট হতে চলেছে।
তো যাই হোক, নেক্সট যে এবার আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে ওড়িশা এফসি প্লেয়ার নরেন্দ্র গ্যালাটকে নিয়ে। তো নরেন্দ্র গ্যালাটকে নিয়ে যে খবরটা দেবো, যেটা খবর সূত্রে জানা যাচ্ছে, মানে ট্রান্সফার মার্কেট সূত্রেই জানা যাচ্ছে যে নরেন্দ্র গ্যালাটকে কিন্তু মুম্বাই সিটি এফসি টার্গেট করলো। মানে মুম্বাই সিটি এফসি তাদের প্রি সিজন শুরু করতে চলেছে, দলে কিন্তু প্লেয়ার্স কিনতে চলেছে, কারণ তাদের দল থেকে কিন্তু প্রচুর পরিমাণে প্লেয়ার্স অন্য দলে চলে গেছে, দলটা কিন্তু ভেঙে গেছে এবং তাদেরকে কিন্তু এবার দল সাজাতে হবে যাতে লড়াই দিতে পারে, সেরকম লড়াই দেওয়ার মতো দল কিন্তু মুম্বাই সিটি এফসিকে সাজাতে হবে। তো সেক্ষেত্রে খবর সূত্রে যেটা জানা গেছে, নরেন্দ্র গ্যালাটকে কিন্তু টার্গেট করেছে, নরেন্দ্র গ্যালাটের সঙ্গে কিন্তু কথাবার্তা চালাচ্ছে, অ্যাডভান্টেজে কথাবার্তা চলে না, মানে চলছে কথাবার্তা, তো জিনিসটা অ্যাডভান্সটেজ যেতে পারে। তো দেখা যাক নরেন্দ্র গ্যালাটের সঙ্গে মুম্বাই সিটি এফসির এই ডিলটা পুরোপুরি কনফার্ম হয় কি না, ডিলটা ডান হয় কি না। ডিলটা ডান হলে কিন্তু আমি ফার্স্ট ফার্স্ট আপডেট তোমাদের জানিয়ে দেবো এই Khelar Khobor চ্যানেলে। তো বেসিক্যালি নেক্সট এবং লাস্ট আপডেট যেটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে ISL নিয়ে। তো ISL কিন্তু হতে পারে এমনটাই কিন্তু আশা আবারও জোগালো। মার্কাস মার্কুলার থেকে একটা পোস্ট দেখা গেছে, রেলিগেশন রেলিগেশন যেটা হচ্ছে, প্রমোশন রেলিগেশন, এগুলো কিন্তু চালু হয়ে গেছে। এবং ব্যাপারটা হচ্ছে সম্ভবত এবছর ISL হবেই এমনটাই কিন্তু বলা যাচ্ছে, এবং সেটা কিন্তু ডিসেম্বর মাসেই হবার একটা চান্স মার্কাস মার্গুলার তরফ থেকে কিন্তু পোস্টে জানা গেছে। এটুকু তোমরা জেনে রেখে দাও, ISL যদি এবছর হয়, মানে কোনো বছর কিন্তু ISL বাদ যায় না, বাদ গেলে কিন্তু মানে ভারতীয় ফুটবলেরই বিশাল পরিমাণে একটা বড় লস, সব দিক থেকে কিন্তু লস। সেই কারণে কিন্তু আমরা যে খবরটা পেয়েছি চুপি চুপি, যে ISL কিন্তু ডিসেম্বরেই হতে চলেছে যে কোনো একটা তারিখে, এটা তোমরা জেনে রেখে দাও। তো যাই হোক বন্ধুরা, এইটুকুই আপডেট ছিল। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে।